প্রিয় দর্শক, AgroBanglaর পক্ষ থেকে শুভেচ্ছা জানবেন। ঠিক এই মুহূর্তে পর্দায় আপনারা যা দেখছেন এটি হচ্ছে Weed Control Mat। বাংলায় যদি বলি তাহলে আগাছা নিরোধক মাদুর। উইড ম্যাট বা আগাছা নিরোধক মাদুর মাঠের আগাছা দমনের একটি কার্যকর কৃষি উপকরণ। মেঠো ফসল থেকে শুরু করে বহু বর্ষজীবী গাছের আগাছা রোধে এটি ব্যবহার করা হয়। শতভাগ ভার্জিন পিপি উপাদান দিয়ে তৈরি এই উইড ম্যাট ইউভি সুরক্ষা সমৃদ্ধ। এটা গাছের গোড়ায় স্থাপন করলে আগাছায় সূর্যালোক বন্ধ করে দিয়ে আগাছা নিধন করে, কিন্তু এটি একই সাথে পানিকেও নিষ্কাশিত করে খুবই ধীর লয়ে, ফলে মাটি আর্দ্র থাকে বহু সময়। অনেকে এটিকে দীর্ঘ সময় ব্যবহার উপযোগিতার কারণে মালচিং এর বিকল্প হিসেবে মেঠো ফসলেও ব্যবহার করে থাকেন। এর উপকারিতা সমূহ আপনাদেরকে জানাচ্ছি। এটি আগাছা বৃদ্ধি নিয়ন্ত্রণ করে, মাটিতে বাতাস চলাচলকে বাধাগ্রস্ত করে না, ম্যাটে সূক্ষ্ম ছিদ্র দিয়ে পানি চুইয়ে মাটি পর্যন্ত পৌঁছে যায়, গাছের গোড়া ও শিকড়কে পোকামাকড় থেকে রক্ষা করে। এটি বিভিন্ন সাইজে পাওয়া যাচ্ছে। আর বন্ধুরা, আপনারা জানেন এটি আপনারা পাচ্ছেন AgroBangla dot কমে।